নমস্কার, কেমন আছেন সবাই? আমি মিশু, আপনাদের সবাইকে আর একটি ব্লগে স্বাগত।
আমরা অন্নপ্রাশনের বাড়ি যাচ্ছি। এরকম প্যাকিং করা আছে এখানে। টাটা।
ছেলে তো বললোই কোথায় চলে এসেছি, আমরা সেজে গুজে বেরিয়ে পড়লাম। প্রচণ্ড রোদ বাইরে, ম্যাজিকে করে চলে আসলাম। এই যে এখন জাস্ট দক্ষিণেশ্বর ক্রস করছি, এই যে দক্ষিণেশ্বর মন্দিরটা। আমরা কোথায় যাচ্ছি, কত দূর যাচ্ছি সেটা দেখতে হলে আর জানতে হলে পুরো ভিডিওটাই দেখতে হবে, একটু স্কিপ করলে হবে না, তাহলে সব মিস করবেন। আমরা নেমে পড়লাম এবার বালিতে। এই যে বালি ব্রিজটা, চলে আসলাম এবার বালি স্টেশনে। বালি স্টেশনে এসে তো আমরা বসেছিলাম অনেকক্ষণ, বেশ 40-45 মিনিটের মতন বসেছিলাম। রবিবার, তাই লাইনে কাজ হচ্ছে, ট্রেন প্রচুর লেট। যাই আস্তে আস্তে ট্রেনটা চলে আসলো এবার প্রায় 40-45 মিনিট পর। এসে তো আমরা বসে পড়লাম, কোনো রকম জায়গা পেলাম সবাই মিলে। ট্রেনও ভিড় ছিল, যেতে তো মজা লাগছে, জানি না কত দূর কতটা টাইম লাগবে। দেখুন এবার কোথায় চলে এসেছি, কেউ কি বলতে পারবেন? নিশ্চয়ই এই জায়গাটা সবাই চেনেন। যাক, আমরা আবার ট্রেনে বসে পড়লাম। নেমে পড়লাম এবার মেন জায়গাতে যেখানে যাব। নেমে পড়লাম এবার পাঁশকুড়াতে। যাদের বাড়িতে যাব সেই দাদাটা অটো পাঠিয়েছে আমাদের জন্য। আমরা ফার্স্ট টাইম তাদের বাড়িতে যাচ্ছি, চিনি না বাড়ি কোথায় আছে, তো ওই দাদাটা বেশ আমাদের জন্য অটো পাঠিয়ে দিচ্ছে, ভালোই লেগেছে। দাদারা ওই গ্রাম সাইডে থাকে। দেখুন প্রচুর গাছপালা আছে এখানে, ভালোই লাগছে দেখতে। এখানে ঘরবাড়ি খুব কমই দেখা যাচ্ছে, মাঠ ফাট দেখতে পাচ্ছি, বেশ সবুজ সবুজ, দেখতে তো খুবই ভালোই লাগছে। আর দাদাটার বাড়িটা একটু ভিতরেই ছিল, অনেকটাই দূর যেতে হয়। গ্রাম বলে এখানে শুধু কাঁচা রাস্তা তা না, এখানে বেশ পাকা রাস্তাও আছে। দেখুন এটা হচ্ছে হাই রোড, রাস্তাঘাটও বেশ ভালোই আছে। তাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম এই যে অনুষ্ঠান বাড়ি অন্নপ্রাশন, অভিপ্সার অন্নপ্রাশনে চলে আসলাম। ভালোই গেট সাজিয়েছে। আর এই যে এখানে কীর্তনও শুরু, ওনাদের অন্নপ্রাশনে মানে ঠাকুরের নাম নিয়ে শুরু করেছে, ভালোই লাগছে বেশ। এক সাইডে কীর্তন হচ্ছে আর এদিকে অন্নপ্রাশন অনুষ্ঠান চালু।
মানে দ্বাদশীতে, আর দ্বাদশীতে দান করতে বেরিয়েছে।
গান করতে বেরিয়ে বলছে, এই রে
আমরা ভিতরে ঢুকে পড়লাম। ঢুকেই পাশে ঠাকুর মন্দির আছে, বেশ ভালোই লাগছে দেখতে, স্থাপিত ঠাকুর। অনেকটাই ক্লান্ত হয়ে গেছি সবাই, অনেকটাই পথ আসলাম তো। তারপরে দাদাটা আমাদের ঠান্ডা ঠান্ডা লাস্সি দিল বের করে, খুবই শান্তি লাগছে। সবাই মজা করেই খাচ্ছিলাম আমরা। লাস্সিটা বেশ ভালোই ছিল। আর এদিকে যে কীর্তন চলছে, আর বরমাসের তো খাওয়া হয়ে গেছে, তারপর আরেক গ্লাস নিল, তো আমাদের সবাইকে দিল। লাস্সিটা খুব টেস্টি হয়েছিল। এত দূর থেকে যাওয়ার পর লাস্সিটা পেয়ে প্রাণটা জুড়িয়ে গেল প্রায়। এই যে জিনার বাড়িতে যাবো, উনি হচ্ছে এই দাদাটাই, আমার বরমশাইয়ের বন্ধু। এখন ছেলে যাচ্ছে গিফট দিতে, যার জন্য এত দূর দিয়ে আসা, এত কষ্ট করে আসা এই রোদের মধ্যে। দেখাচ্ছি আপনাদের, এই যে এই কিউট বেবিটা, ওর গিফট পেপারটা দেখে খুব ভালোই লাগছে। এই যে যাই হোক, গিফট দেখে পছন্দ হবে কিনা জানি না, ছোট মানুষ তো, বাট ওর হচ্ছে কি এই প্যাকেটের উপরে যে পেপারটা আছে ওটা দেখেই ওর ভালো লাগছিল। আমি একটু কোলে নিয়ে নিলাম। এবার আপনাদের ভালো করে দেখাচ্ছি, দেখুন কার বাড়িতে এসেছি। এই যে এই কিউট বেবির কাছে এসেছি। আর তাকিয়ে আছে কখন দিয়ে আমাদের কাছে, মানে মনে হচ্ছে আমাদের চেনে ও এত। যখন ঢুকেছি তখনও তাকিয়েই ছিল, মানে ফোন দিয়ে চোখই সরাচ্ছে না ও। আর কি সুন্দর পোজ দিচ্ছে দেখেছেন, এখন থেকে পোজ দেওয়ার চালু, ফোনটা ধরবে, চোখ সরাচ্ছে না ও। একটু এখন ফটোশুট করে নিচ্ছি আমরা। ছেলে বলছে ও কোলে নেবে, তাই ওর কোলে একটু দিয়ে দিলাম। দিয়ে তো আর সামনে তাকাচ্ছে না, এবার সাইডেই তাকাচ্ছে। আমার চুড়ি ফুড়ি ধরছিল।
এখন এই যে আমার বরমশাই কোলে নিল।
বিরক্ত হয়ে গেছে, বিরক্ত।
হ্যাঁ, এত গ্যাঞ্জামের মধ্যে দিতে পারবি তো?
প্রচণ্ড গরম তো। এই যে ওই দাদাটার মা উনি। এখন আমরা খেতে বসে পড়লাম। কী কী আছে মেনুতে আপনাদের বলছি। সব অন্নপ্রাশনে তো মাছ ফাছ হয়, কিন্তু এটা তো যেও কীর্তন ফীর্তন দিয়েছে তাই নিরামিষ খাওয়াবে। ভালোই খাওয়া দাওয়া খুব ভালো করেছে, রান্নাবান্না খুব ভালো হয়েছে। এখানে দিয়ে দিল পোলাও দিল, বেগুনি দিল, পনিরের গ্রেভি দিল, তারপরে হচ্ছে গিয়ে আলুর চিপস, সাদা ভাত, ডাল, পাঁচমিশালি তরকারি, পটল মশলা, আরও নানা রকম অনেক জিনিস ছিল, পায়েস ছিল, চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম।
বন্ধ করো, বিশাল খিদে পেয়েছে বাবারে।
বরমশাই বলছে খুব খিদে পেয়েছে, ফোনটা এবার রাখো রাখো, আমি একটু শান্তি মতন খেয়ে নিই, অনেকক্ষণ পরে খাচ্ছি। সত্যি আমরা সেই সকালবেলা বেরিয়েছি, পৌঁছাতে পৌঁছাতে বেশ 3:30 বেজে গেছে।
কিভাবে খাচ্ছে দেখেছো?
খিদে তো পেয়েছেই। অনেকক্ষণ ধরে দেখছি এই বাচ্চাটা কান্না করছে। ও গেছিল ঠাকুর মানে ওদের কীর্তনের দলের সাথে কোথায় জানি গেছিলো, তোর পায়ের মধ্যে ওল্লা নাকি কামড় দিয়েছে না মৌমাছি, সেই জন্য অনেকক্ষণ ধরে কান্না করছিল। আমার তো এখনো খাওয়া শেষই হয়নি, আর বরমশাইয়ের খাওয়া শেষ হয়ে গেল। বাচ্চাদের মতন চাটছে আইসক্রিমের লাস্ট ফিনিশিং আমাদের। এখানে এসে খুবই ভালোই লাগলো। আমার ছোট ছোট ওই যে বন্ধু এখানে দেখা হয়ে গেছে।
এই যে সব আমাদের ছোট ছোট ফলোয়ার্সরা আছে এখানে। আমার চ্যানেলটি সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। আর এই যে এরা সব আমার চ্যানেল ফলো করে দিয়েছে, খুব ভালো এরা। এ বাড়িতে এসে খুব ভালো লেগেছে। টাটা।
তুই টাটা দে একটু।
এরা সব আমার ছোট ছোট ফলোয়ার্স। টাটা।
ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।